না জানি তার কি হারিয়ে গিয়েছে, এত পেরেশানি, না জানি তার কত লক্ষ কোটি টাকার সম্পদ হারিয়ে গিয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুযাইফা শোনো, বসার সময় নাই, আমি বসতে আসি নাই, আমি তোমার কাছে একটি কথা জানার জন্য এসেছি। ও হুযাইফা, তো আল্লাহর রাসূল যখন জীবিত ছিল, আল্লাহর রাসূলের সাথে তোমার বড় মহব্বত ছিল, তুমি আল্লাহর রাসূলের সাথে থাকতা, এটাও শুনেছি হুযাইফা, এমন মহব্বত আল্লাহর রাসূলের সাথে তোমার ছিল। আল্লাহর রাসূল ইন্তেকালের পূর্বে মদিনার ভিতরে কে কে মুনাফিক তাদের নামের লিস্ট তোমার কাছে দিয়ে গিয়েছে। ও হুযাইফা, বলো দেখি ওই লিস্টের ভিতরে আমার নাম আসেনি? এই কথা কে বলতেছে? জোরে আওয়াজ দিয়ে বলেন, কে বলতেছে? শুধুমাত্র ওমর নয়, আমিরুল মুমিনিন, শুধুমাত্র আমিরুল মুমিনিন নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, শুধুমাত্র আল্লাহ রাসূলের শ্বশুর নয়, তার বড় একটা পরিচয় হচ্ছে তিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী। সুবহানাল্লাহ। সে এসে বলতেছে, হুযাইফা, তোমার কাছে যে লিস্ট আছে মুনাফিকের, সেইটার ভিতরে আমার নাম কি আছে? কারণ ওমর জানতেন আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। ওমর জানতেন যদি কোনোভাবে মুনাফিক হয়ে যায় তাহলে তো জাহান্নামের সর্বনিম্ন জায়গায় আমার স্থান হবে। যদি কোনো কারণে আমি ওমর মুনাফিক হয়ে যাই, হতে পারে আমি আমিরুল মুমিনিন হয়েছি, কিন্তু জাহান্নামের সর্বনিম্ন জায়গায় আমার স্থান হবে। মুসলমান ভাইরারে আমার, তাদের অন্তরের ভিতরে মুনাফিকের ভয়ের কেমন অবস্থা ছিল। আল্লাহর রাসূল জান্নাতের সুসংবাদ দিয়েছে, যার সুসংবাদ যদি কেউ মিথ্যা প্রতিপন্ন করে সে ইমানদার থাকবে না। তারপরেও তাদের মনের অবস্থা কেমন ছিলেন? ওমর জানতেন অন্য গুনাহ হলে জাহান্নামে যদি যাওয়া লাগে, হাতুর বাটালের মায়ের খেয়া পরে আল্লাহ জান্নাতে দিব, কিন্তু মুনাফিক যদি হয়ে যায় কাফেরের চাইতে শাস্তি বেশি, জাহান্নামের সর্বনিম্ন শাস্তি। যখন জিজ্ঞাসা করলেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন বললেন যে ভাই উমর, তুমি যেই কথা বলতেছ, আল্লাহর রাসূল আমার কাছে লিস্ট দিয়েছে ঠিক আছে, আরেকটি কথাও বলেছে, এই লিস্ট যেন আমি কাউকে না বলি, কারো কাছে যেন আমি প্রকাশ না করি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন চালাক ছিলেন, তিনি বললেন ঠিক আছে, বলার দরকার নাই, তুমি আমাকে একটা কথা বলো দেখি, যদি আজকে উমর রাত্রিতে তোমার কাছে এসেছে, কোনো কারণে যদি আগামীকাল উমরের মৃত্যু হয়ে যায়, তাহলে তুমি উমরের জানাজার ভিতরে উপস্থিত হবা কিনা?
তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনার জানাজার নামাজে উপস্থিত হব না তো কার জানাজার নামাজে উপস্থিত হব? অবশ্যই আমি আপনার জানাজার নামাজে উপস্থিত হব। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তির নিঃশ্বাস ছাড়লেন, বললেন, হুযাইফা, আমি দেখেছি তুমি কোন মুনাফিকের জানাজার ভিতরে যাও নাই, তুমি আমার জানাজার ভিতরে যেতে চেয়েছ, তার মানে আমার বুঝতে বাকি নাই আমি উমরের নামটা মুনাফিকের খাতার ভিতরেও নাই। সুবহানাল্লাহ। তাদের মুনাফিকের ভয় কেমন ছিল! আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মুনাফিকের যে আলামা, সে আলামতগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গিয়েছেন। এখন চিন্তা করেন আমাদের অবস্থা কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফ দুই হাজার ছয়শত সাত নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো। আল্লাহর রাসূল বলেন, তোমরা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো, কেননা ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররা, কেননা সত্য মানুষকে পুণ্যের দিকে নিয়ে যায় আর পুণ্য মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। আল্লাহর রাসূল আরো বলেন, কত মজার কথা, আল্লাহর রাসূল বলেন, মা ইয়াজালুর রাজুলু ইয়াসদুকু, যদি কোনো মানুষ সত্য কথা বলে, ওয়া ইয়াতাহাররা সিদকা, এবং সত্য বলতে সে প্রচেষ্ট থাকে, তার নিয়ত থাকে সে সদা সর্বদাই সত্য কথা বলবে। আপনি সত্য বলছেন আর সত্য বলার জন্য আপনি নিয়ত করে রেখেছেন। আল্লাহর রাসূল বলেন, এই যে সত্য বলতেছেন বলতেছেন বলতে বলতে হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, সত্য বলতে বলতে আপনার নামটা সিদ্দিকের খাতার ভিতরে আল্লাহ লিখে দেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র সিদ্দিকের খাতার ভিতরে লিখে দেন না, আল্লাহর রাসূলের ভাষ্য অনুযায়ী যাদের নামগুলো সিদ্দিকের খাতার ভিতরে লিপিবদ্ধ হয়ে যাবে, ওই সমস্ত ব্যক্তিরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তাদের হাসর হবে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম ছিল সিদ্দিক, আল্লাহর রাসূল বলেন, যারা সদা সর্বদাই সত্য কথা বলবে, জান্নাতে আল্লাহ আবু বকরের সাথী তাকে বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আরো বলেন, ওয়া ইয়াকুম ওয়াল কাযিবা, এই দুনিয়ার লোক সকলেরা মিথ্যার থেকে বিরত থাকো, মিথ্যা কথা বলা পরিত্যাগ করো। ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কেননা মিথ্যা মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপাচার মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
আল্লাহর রাসূল আরো বলেন, যেই ব্যক্তি সর্বদাই সত্য মিথ্যা কথা বলে, সে মিথ্যা বলার প্রচেষ্টা করে, তার সত্য কথা বলার নিয়ত নাই, মিথ্যা তো বলেই, আরো সে চিন্তা ফিকির করে কিভাবে মিথ্যা কথা বলা যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা কথা বলতে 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 এক পর্যায়ে তার নামটা আল্লাহ তাআলার দরবারে কাজ্জাব, বড় মিথ্যুক হিসাবে লিপিবদ্ধ হয়ে যায়। যাদের নামগুলো বড় মিথ্যুক হিসাবে লিপিবদ্ধ হয়ে যায়, ওই সমস্ত ব্যক্তিদের কিয়ামতের ময়দানে হাসর হবে মুসাইলামাতুল কাজ্জাবের সাথে, নাউজুবিল্লাহ। দাজ্জাল, দাজ্জাল যার নাম হচ্ছে কাজ্জাব, এদের সাথে তাদের হাসর হবে, নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, যারা কাজ্জাব হবে এদের হাসর মুসাইলামাতুল কাজ্জাব যারা, এদের সাথে হবে। যারা যারা কাজ্জাব হবে, মিথ্যাবাদী হবে, এদের হাসর নাসর, যারা দাজ্জাল, দাজ্জাল আছে না, তার আরেক নাম হচ্ছে কাজ্জাব, এর সাথে তার হাসর হবে। চিন্তা করেন মিথ্যার কত ভয়াবহতা। তাহলে প্রিয় ভাইয়েরা, এখন আপনাদের কাছে আমার আরেকটা প্রশ্ন, আমরা সদা সর্বদাই সত্য বলবো না মিথ্যা বলবো ভাই? জোরে বলতে হবে, সত্য না মিথ্যা? আরো জোরে, সত্য না মিথ্যা? সত্যর জয় সব সময় আছে না নাই ভাই? সর্বদাই আল্লাহ তাআলা সত্য যারা বলেছে তাদেরকে দুনিয়া এবং আখিরাতে বিজয় দান করেছে। তো এই যে আমরা আজকের থেকে সত্য কথা বলার জন্য নিয়ত করলাম, তো যদি আমরা সত্য কথা বলি তাহলে আমাদের উপকার কি? মানুষ তো শুধু উপকারের চিন্তা করে, আমার ফায়দা কি হবে সত্য কথা বললে? তো আজকে যেহেতু সময় কম, আমাকে সাড়ে নয়টার ভিতরে শেষ করতে বলছে, বিশ বাইজে গেছে। তো আমরা হুজুর আসছে, সূর্য আসতে বলেন, আমরা সংক্ষিপ্তে সত্য কথা বলার কি প্রতিযোগিতা দিবে এখন? হ্যাঁ ঠিক আছে, যেই কথা বলতেছিলাম প্রিয় ভাইয়েরা বসেন। সত্য কথা বলার, এই যে সত্য কথা বললে কষ্ট আছে না? মন চাইলে মিথ্যা কথা বলতে পারবো না। তাহলে আমাদের উপকারিতা কি? এক নম্বর উপকারিতা, সত্য হচ্ছে নবীদের সিফত। কাদের সিফত ভাই? নবীদের সিফত। দুনিয়াতে যত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, কোন নবী কখনো মিথ্যা কথা বলেন নাই, সকল নবী সত্য কথা বলেছেন। এটা হচ্ছে নবীদের সিফত। যারা সত্য কথা বলবে নবীদের একটি সিফত তারা নিজেদের ভিতরে ধারণ করলো। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন সূরা মারিয়াম একচল্লিশ নম্বর আয়াত এবং বায়ান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আল্লাহ তাআলা বলেন আমার খলিল ইব্রাহিম সত্যবাদী নবী ছিলেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আমার নবী ইদ্রিস সে সত্যবাদী নবী ছিলেন। মুসলমান ভাইরা আমার, নবীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী, তার নামটা সকলেই জবান খুলে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কেমন সত্যবাদী ছিলেন? সত্যবাদী এমন ছিলেন যার একটা নামই হয়ে গিয়েছিল আস-সাদিক, সুবহানাল্লাহ। আমরা তো সকলেই জানি আমাদের নবীর নাম হচ্ছে আল আমিন, আমরা সকলেই জানি না ভাই? নবীদের আমাদের নবীর একটি উপাধি হচ্ছে আল আমিন, ওনার পরিপূর্ণ উপাধি হচ্ছে আস-সাদিকুল আমিন, সত্যবাদী নবী, এবং তিনি হচ্ছে আল আমিন, বিশ্বস্ত নবী, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সত্যবাদিতা কেমন ছিল?
কেমন ছিল?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই।
সাল্লাম কখনো মিথ্যা কথা বলেন নাই।
এই কথাটার সাক্ষী কাফের মুশরিকরাও দিয়েছেন।
এই কথাটা মুশরিকরাও দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিরোধিতা যারাও যারা করেছে, যেই সমস্ত মুশরিকরা, ওই সমস্ত মুশরিকরা তাদের লক্ষ কোটি টাকার সম্পদ আল্লাহর রাসূলের কাছে এনে দিতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যারাও যারা করেছে, যে সমস্ত মুশরিকরা, ওই সমস্ত মুশরিকরা তাদের লক্ষ কোটি টাকার সম্পদ রাসূলের কাছে এনে দিতেন।
তারা জানতো যে দল করে আবু জেহেলের যদি আমাদের টাকাগুলো রাখি, টাকা তো খাবো খাবোই, টাকার যে ব্যাগ আছে ব্যাগ সহ গায়েব করে ফেলাবো।
তারা জানতো করে আবু জেহেলের আমাদের খাবো খাবোই, গায়েব করে ফেলাবো।
ঠিক আছে না ভাই?
ঠিক আছে না ভাই?
যা আছে সব সহ গায়েব করে দিবে।
সব সহ গায়েব করে দিবে।
তো জানতো, এই জন্য আল্লাহ রাসূলের কাছে সকল জিনিস আমানত রাখতেন।
জানতো, এই জন্য রাসূলের কাছে সকল জিনিস আমানত রাখতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সত্যবাদী ছিলেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সত্যবাদী ছিলেন?
বুখারী শরীফ চার হাজার সাতশত সত্তর নম্বর হাদিসের বর্ণনা।
বুখারী শরীফ চার হাজার সাতশত হাদিসের বর্ণনা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্তি হন, নবুয়ত লাভ করেন, তখন তার বয়স ছিল চল্লিশ বছর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত হন, নবুয়ত লাভ করেন, বয়স ছিল চল্লিশ বছর।
কত বছর ভাই?
কত বছর ভাই?
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
তিন বছর পর্যন্ত ইসলামের দাওয়াতকে আল্লাহ তাআলার আদেশে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন।
তিন বছর পর্যন্ত দাওয়াতকে আল্লাহ তাআলার আদেশে গোপনে দাওয়াত দিয়েছেন।
আসসালামু আলাইকুম। তিন বছর ইসলামের দাওয়াত গোপনে দিয়েছেন।
তিন বছর ইসলামের দাওয়াত গোপনে দিয়েছেন।
আল্লাহ তাআলা তারপরে আয়াত নাজিল করে দিলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, হে বন্ধু, আর গোপনে নয়, এখন উপনে আপনার নিকটতম যে আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে আপনি দাওয়াত দেওয়া শুরু করে দেন।
আয়াত নাযিল করে দিলেন, হে বন্ধু, গোপনে নয়, এখন গোপনে আপনার নিকটতম স্বজন রয়েছে তাদেরকে আপনি দাওয়াত দেওয়া শুরু করে দেন।
আল্লাহ রাসূলের কাছে যখন এই আয়াত আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে উঠলেন।
রাসূলের কাছে আয়াত আসলো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে উঠলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে উঠে তার যে গোত্র ছিল, গোত্র ধরে ধরে ডাকতে লাগলেন, হে ফিহির গোত্র।
আল্লাহ রাসূল পর্বতে উঠে তার গোত্র ছিল, ধরে ধরে ডাকতে লাগলেন, হে ফিহির গোত্র।
শেষ করতেছি, আসুক, আসতে দেন।
নাম ধরে ধরে ডাকতেছিল যে হে অমুক গোত্র, অমুক গোত্র, তোমরা সকলেই চলে আসো।
নাম ধরে ধরে ডাকতেছিল যে হে অমুক গোত্র, অমুক গোত্র, সকলেই চলে আসো।
এক পর্যায়ে কুরাইশ গোত্র আসলো, সাথে আবু লাহাব আসছে।
সাথে আবু লাহাব আসলো।
আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি তোমাদেরকে একটি সংবাদ দেই তাহলে কি তোমরা এটা বিশ্বাস করবে যে আমি তো পাহাড়ের উপরে রয়েছি, পাহাড়ের পিছনে তোমাদের শত্রু বাহিনী তোমাদের জন্য উত পেতে রয়েছে, তোমাদের উপর যে কোনো সময় আক্রমণ করবে, তাহলে কি তোমরা এটা বিশ্বাস করবে?
আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি তোমাদেরকে একটি সংবাদ দিই তাহলে কি তোমরা এটা বিশ্বাস করবে যে আমি তো পাহাড়ের উপরে রয়েছি, পাহাড়ের পিছনে তোমাদের শত্রু বাহিনী তোমাদের জন্য তোমাদের উপর যে কোনো সময় আক্রমণ করবে, তাহলে কি বিশ্বাস করবে?
সকলে বলল, নাম অবশ্যই বিশ্বাস করব, কেন বিশ্বাস করব না?
অবশ্যই বিশ্বাস করব। কেন বিশ্বাস করব না?
সকলেই তখন বললেন, মা জাররবনা আলাইকা ইল্লা সিদকা, শুধুমাত্র বিশ্বাস করি এতটুকুই নয়, বরঞ্চ আপনি জীবনে কখনো মিথ্যা কথা তো বলেনই নাই, মিথ্যার টুটা ফাটা আপনার জীবনে কখনোই নাই।
সকলেই তখন বললেন, মা আলাইকা ইল্লা সিদকা, শুধুমাত্র বিশ্বাস করি এতটুকুই নয়, বরঞ্চ আপনি জীবনে কখনো মিথ্যা কথা বলেনই নাই, টুটা ফাটা
সুবহানাল্লাহ। তো যারা সদা সর্বদা সত্য কথা বলবে, যারা সত্যের উপর অটল থাকবে, নবীদের একটি সিফত তাদের ভিতরে, তারা যেন নবীদের একটি সিফত নিজেদের জীবনে বাস্তবায়ন করে নিল।
সদা সর্বদা সত্য কথা বলবে, যারা সত্যের উপর অটল থাকবে, নবীদের একটি তাদের ভিতরে, তারা যেন নবীদের একটি সিফত নিজেদের জীবনে বাস্তবায়ন করে নিল।
প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা সকলেই সদা সর্বদা সত্য কথা বলবো তো ইনশাল্লাহ, বলবো তো ইনশাল্লাহ।
আমরা সকলেই বলবো তো ইনশাআল্লাহ, বলবো তো।